আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি দুপুরের পর থেকে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ, এখন বসে আছি রান্নাঘরটা পরিষ্কার করি। তো আমি পরিষ্কার করতে নিছি, এর মাঝে আমার বাবা এসে উনি বলতেছে দাও আমি পরিষ্কার করে দিই। তো যতটা সম্ভব বাবা আর আমি মিলে দুজনে পরিষ্কার করে নিতেছি। প্রচুর ময়লা হয়েছে, প্রায় 1-1.5 বছরের ময়লা এগুলা, যেহেতু আমি অসুস্থ ছিলাম পরিষ্কার করতে পারি নাই। আর এইদিকে আমার দুই ছেলে খেলা করতেছে। তো আলির হাতের থেকে খেলনাটা পড়ে যাওয়ার মোহাম্মদ আবার তুলে দিছে, ছোট ভাই কান্না করবো এই জন্য। তো এই তো পরিষ্কার করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, যতটা সম্ভব পারি আর কি পরিষ্কার করে নিছি। তো ওয়ালগুলোতে আমি স্টিকার লাগাই নিব, যেহেতু দেখতে একটু খারাপ দেখা যাইতেছে, যতটা সম্ভব সুন্দর করার জন্য স্টিকার লাগাই দিব। আর এই চুলায় আমি দুধ বসাই দিছি, সুন্দর করে বেসিনটা পরিষ্কার করে নিছি। আর যেহেতু চুলার রান্নাঘরটা পরিষ্কার করতে উপরে যে কটা থালা বাসন ছিল সবগুলো নোংরা হয়ে গেছে, নিচে নামায় রাখছি, আজকে আর ধোয়া সম্ভব না। এখন চাইলেও করতে দিব না, যেহেতু সারাক্ষণই খেলা করছে, এখন অনেক বিরক্ত করতেছে। কালকে ইনশাল্লাহ পরিষ্কার করে নিব সকালবেলায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি গেটটা মেলা, আমি আবার গেটটা লাগানোর জন্য আসছি। তো যেহেতু ছোট বাচ্চা, সকালবেলা উঠে আগে গেট লাগানো দরকার আমার, না হয় বাচ্চারা রাস্তা বের হয়ে যেতে পারে, কিছু করার না, আগে গেট লাগাইতেই হয়। তো বাইরে আসছি আর দেখি কি ও প্রচুর মেঘ করছে, প্রচুর মেঘ করছে। আমি ভাবছি কি মেঘ আসবো। তো আমি যখন গেটের সামনে খাড়া একটু ভিডিও করতেছিলাম, আমার মেয়েও বের হয়েছে, বলতেছে দেখো মা কত মেঘ। তো আমি কি করবো, আর সকালে নাস্তা এখনো বানানো হয় নাই। তো মেয়েরা বলতেছে আসো আমরা চলে যাই, এখানে দাঁড়ায় থাকলে হইব না। তো আমি আর মেয়ে চলে আসছি, আর ওর বাবা আর দুই ছেলের নিয়ে এখনো ঘুমাইতেছে। তো কোনো রকম নাস্তাটা খাওয়ার পর ওর বাবা আবার মাছ নিয়ে আসছে। ওনার হাতের সামনে মাছ পড়লেই যদি পছন্দ হয় নিয়ে আসবো। তো উনি আবার মাছটা বেশি পছন্দ করে। তো এই যে অর্ধেক মাছ কোটা হয়েছে, আর আমার বড় ছেলে মোহাম্মদ কান্না করতেছে। তো মা আবার রাস্তায় নিয়ে গেছে, রাস্তায় যেতে চায়, ছোট মানুষ সারাদিন তো আর ঘরে থাকতে চায় না, তো রাস্তায় নিয়ে গেছে। বাকি মাছগুলো আমি কেটে নিমু। তো কাটা শেষ, এখন আবার চুলা একটু রং চা বসাই দিছি। তো আমার জন্য একটু চা নিয়ে নিতেছি, যেহেতু মা আছে মারও একটু দিই, ওর বাবা আর খাইবো না চা, বলতেছে এই গরমে চা খাবো না। তো আমার তো খাইতেই হবো, একটু ঠান্ডা। তো এই তো চা ঢালা শেষ, আর এইদিকে মা লতি করতেছে।
তো এই যে আমার বড় ছেলে মোহাম্মদ সারাক্ষণ খালি দুষ্টামানি করে, এক জায়গায় বসতেই চায় না। তো কি আর করার, ছোট মানুষ। আর এদিকে আমার মা লতি করতেছে। যতটা সম্ভব মা চেষ্টা করে আমার সাহায্য করার, কারণ একা হাতে তিনটা বাচ্চা সামলানো আমার অনেক কষ্ট হয়ে যায়। তো এদিকে আবার মেয়ে বলতেছে চা খাইবো, ওর জন্য আবার তো মেয়ের জন্য 2 পিস কেক আর আমাদের জন্য কিছু বিস্কুট নিয়ে নিছি। তো এইদিকে মেয়ে আবার কেক খাইতেছে। তো ছেলের আবার চা শেষ হয়ে গেছে, বলতেছে মা আমারে চা দাও। মানে অতটা কথা না বলতে পারলেও ইশারা বুঝাইতেছে। সারাক্ষণ যেই কয়বার দেখবো চা খাইতেছি তখনই চা চাইবো। তো এতবার তো চা খাওয়া বাচ্চাদের ভালো না, কিন্তু ও তো বোঝে না, না দিলে কান্না করে। মেয়ে আবার দিতেছে ওর থেকে। তো এই জায়গায় আবার ছোট ছেলে আলী ঘুমাইতেছে। তো ওদের জ্বালা ঘুমাইতেই পারে না, 10 মিনিটের মতো ঘুমায়, তারপর তো উঠাই যায়। তো দুপুরে রান্না বান্না শেষ, এখন বাচ্চাদের নিয়ে এই রুমে এসে পড়ছি। যেহেতু ওই রুমে রান্না বাড়া করি অনেক পরিমাণ গরম হয়ে থাকে, তো এই রুমে এসে পড়ছি। তো এই যে তিন ভাই বোন একসাথে খেলা করতেছে। তো যেই ফেসবুক পেজ থেকে আমি প্যাম্পাসগুলো অর্ডার করছিলাম ওইখান থেকে একটা পরাই নিছি। তো মোটামুটি ভালো পরায় রাখা যায় 2-3 ঘন্টার মতো। আর এই যে দুই ভাই বোন কি দুষ্টামানি করতেছে। তো এখন ভয়েস দিতেছি আর ওদের ভিডিও দেখে হাসতেছি, কতটা পরিমাণ দুষ্টামানি করে। সারাদিন এতটা পরিমাণ দুষ্টামানি করে আর একসাথে থাকি না, হঠাৎ দেখে এরকম মিলেমিশে আসতে তো কোন সময় জানি আবার লাগে যায়। আর এই যে দেখেন বাইরে কতটা রোদ, প্রচুর রোদ উঠছে। কেউ বলবেই না যে সকালবেলা এরকম বৃষ্টি আবহাওয়া বা এরকম কালো হয়ে আসছিল। তা আল্লাহ চাইলে কি না পারে। তো এই তো ওরা টিভি দেখতেছে, আর এই যে শুরু হয়ে গেছে ওদের মারামারি। এই যে একজন আরেকজনের সারাক্ষণ মারতেই থাকে। তো মেয়ে তো চুপ করে থাকে, সবার আগে তো ছেলেই শুরু করে দেয়। তো এই তো রোদ যখন কমছে তো ভাবছি একটু বাহিরে যাই। তো আমার একটু চাচাতো ননদের বাসায় একটু দরকার ছিল, তো ওনাদের বাসায় যাইতেছি, যেহেতু দরকারও আছে আর একটু ভালো লাগতেছিল না, মা আছে তো মার কাছে ওদের রাইখে আমি আবার বাহিরে নামছি। তো এই যে আমার মেয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে। আসলে ওরা সারাদিন ঘরের ভিতরে বন্দি থাকে, তো বাইরে নামলে প্রচুর খুশি হয়। আমি চেষ্টা করি যতটা সম্ভব বাইরে নেওয়ার, কিন্তু পারি না। আসলে মা তো আমার কাছে থাকে না, উনি তো অন্য জায়গায় থাকে। তো আসে যেহেতু আমার বাসার সাথেই, তো যখন ফোন দিই তখনই আসে। আজকে একটু বের হয়েছি, আর মেয়ে এই জায়গায় অনেক খুশি বের হওয়ার কারণে। ও তো সারাক্ষণ দৌড়াদৌড়ি করতেছে, একটু হাঁটতেই চায় না, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে সুযোগ পাইলি। তো এখানের পরিবেশটা ভালোই সুন্দর, সবুজ আর শান্ত, হাঁটতে কিন্তু ভালোই লাগতেছে। আমি মাঝে মধ্যে এখান দিয়ে যাই, আমার কাছে গ্রাম দেশের মতো লাগে, ভালো লাগে।
আসলে মাঝে মাঝে একটু বের না হলে ভালো লাগে না। এখন কি করব, না ওদের রাইখা বের হওয়া যায়, না ওদের তিন ভাই বোনরে নিয়ে বের হওয়া যায়। যে মেয়ে এমন দৌড় দিছে, এখন থামবই না, ওর সাথে সাথে আমারও দৌড় দেওয়া লাগে, কিছু করার নাই। তো ওদের কথা কি বলবো, আমার এই ঘরের ভিতরে থাকতে কেমন দম বন্ধ হয়ে আসে। তো ইনশাল্লাহ ওরা বড় হয়ে গেলে এতটা কষ্ট হবে না। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো এই যে বাসার সামনে এসে পড়ছে দেখে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখন আর ভিতরে ঢুকবো না। সারা রাস্তা যে দৌড়ে আসছে কে বলবোই না, এখন আমার ছাড়া আর ঢুকবোই না বাসায়। তো বাসায় যেয়ে কথা বলবো। তাই তো সন্ধ্যার পর বাসায় আসছি। তো এখন মেয়ে বলতেছে আলু চিপস ভাইজা দাও, ও খাইতে পারবো না, তারপর বলতেছে দেও ভাইজা। আমি কি করবো, মেয়ে যেহেতু চাইতেছে, তো আমি আলু চিপসগুলো সুন্দর করে ভাইজা নিই। তো এই যে আলু চিপস ভালো করে ভাইজা নিছি। আর এই জায়গায় ঘরে টমেটো সস ছিল, ওইগুলো দিছি। তো মেয়ে একটা খেয়ে বলতেছে আর খাইতে পারবো না, কান্নাকাটি করতেছে, তাতে নাকি অনেক ব্যথা করতেছে। তো আমি কী করবো, এগুলো আমরাই খাবো। আর এই জায়গায় মোহাম্মদ একটু সস দিয়ে ভরা ভরা খাইতেছে, ও আলু চিপস খায় না, শুধু সসগুলো খাইতেছে। আর এই যে রাতের খাওয়া দাওয়া শেষ, এখন বিছানা করছি। আর এখানে আলী শুয়ে আছে, আর ওর বাবা মেয়েরা খাওয়াইতেছে। যেহেতু প্রচুর সময় লাগে, আমি সারাদিন কাজ করি, আমি বলতেছি আমার আর ভালো লাগতেছে না, আপনি খাওয়ান। তো উনি বলতেছে দাও আমি খাওয়াই বসে বসে, তুমি বাচ্চাদের সামলাও। তো এই জায়গায় আমি ভিতরে শুয়ে আছি আর উনি খাওয়াইতেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।